কি অবস্থা সবার, চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে সামরিক জাদুঘরে। দেখতে থাকুন আর উপভোগ করুন, ভিডিওটি কেমন লাগে দেখি তারপরে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর আমি এখন যে জায়গাটি আছি এই জায়গাটি অনেক সুন্দর, বাইরে থেকে দেখতে আরো বেশি সুন্দর। সবাই এখানে দেখছেন যে একটি কাঠের নৌকা এবং কি একটি মেশিন গান আছে, এখানে সবাই ছবি উড়াচ্ছে, যে যার মতো ছবি নিচ্ছে। তো আমি কিন্তু একটি কথা বলে রাখি, এখানে ভিডিও করা একবারে নিষিদ্ধ। আমি কিন্তু আপনাদের জন্য অনেক কষ্ট করে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি, এমনকি দেখতে থাকুন, এমনকি আমার সাথে থাকুন। আপনাদের সাপোর্ট করলে এরকম অনেক জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখাতে পারবো, আমার আমার নিজের কাছেও ভালো লাগবে। আর আমি এখন আপনাদেরকে যে দৃশ্য দেখাচ্ছি, এখানে থ্রি সিক্সটি এলইডি প্যানেলের মাধ্যমে বোঝানো হচ্ছে পুরোপুরি আপনি যুদ্ধের ফিল, এমনকি মনে হবে যে আপনি এখানে সরাসরি অংশগ্রহণ করেছেন। পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। বিশেষ করে এই দৃশ্যটি পুরোপুরিভাবে উপভোগ করুন, একটু সময় নিয়ে দেখুন। চলুন শুরু করা যাক। আর ইতিমধ্যে কিন্তু ফায়ার করা শুরু হয়ে গেছে আমার ডান পাশ দিক থেকে এমনকি বাম পাশ থেকে দেখতেই পাচ্ছেন যুদ্ধের একটি আবহাওয়া কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওগুলো কিন্তু লুকিয়ে করতে হচ্ছে, কিন্তু এখানে ভিডিও একদমই এলাও না। তো কখনো ক্যামেরা নিয়ে ভিডিও করতে যাবেন না, সর্বক্ষণ পাহাড়ের মধ্যে রেখে, এমনকি জিজ্ঞাসা দেখলে জিজ্ঞাসা করবে করছে কি করছে। ভিডিওটি পুরোপুরি উপভোগ করুন। ভয়াবহ একটি যুদ্ধের মুহূর্ত বলতে পারে, উপভোগ করতে পারেন, এমনকি মনে হবে যে নিজেই যুদ্ধে অংশগ্রহণ করেছেন।
দেখতেই পাচ্ছেন যুদ্ধ কিন্তু অতি মারাত্মকভাবে লেগে গিয়েছে। আহ, ধ্বংস শুরু। এ যে আগুনের কি আসে লাগে মনে হচ্ছে। ইতিমধ্যে যুদ্ধ শেষ, সুন্দর একটি সকাল হয়ে গেল সারা রাত যুদ্ধের পরে। আর এখন যে জায়গাটি আছে এখানেও কিন্তু এলইডি প্যানেলের মাধ্যমে সমুদ্রের অনেক জীব বা বৈচিত্র্যময় অনেক কিছুই দেখানো হচ্ছে, মাছ, প্রাণী। আর এখানে ছোট ছোট শিশুরা কিন্তু অনেক মজা করছে। দেখুন কি সুন্দর একটি মাছের ঝাঁক চলে যাচ্ছে। আর দেখুন শিশুগুলা কিন্তু মাছগুলা ধরার চেষ্টা করছে, কিন্তু এগুলো তো ধরা যাবে না, তাদের তো বোঝে না তা। আর এখানে এসে ফ্যামিলি নিয়ে এসে সময় কাটানোর মতো বা দেখার মতো অনেক কিছুই আছে, অনেক কিছুই শিকার আছে। আপনারা সবাই আসবেন এবং দেখবেন সেই আশা করি। আর ভিডিওটি দেখে কেমন লাগলো আশেপাশে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওগুলো কিন্তু আমি লুকিয়ে করেছি, যার কারণে ভিডিওর ক্লিপগুলো এত একটা ভালো বা দেখা যাচ্ছে না। আর যে স্থানটিতে এখন আছে এই স্থানটি হলো বাংলাদেশ বিমান বাহিনীর অনেক যুদ্ধ বিমান এমনকি হেলিকপ্টার আগের মডেলের, আগে কিভাবে বাংলাদেশে যুদ্ধ বিমান ছিল, কোনগুলো ছিল, এখানে ওগুলোই প্রদর্শন করা আছে। আসলে আপনারা অবশ্যই নিশ্চয় দেখতে পারবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ আসছে। আর এখন যেগুলো দেখছেন এগুলাই কিন্তু মিসাইল বা মর্টার শেল, যেগুলো দিয়ে আক্রমণ করা হয়। আমরা যেগুলো সাধারণত চিনে থাকি, এগুলোই সে মিসাইল বা মর্টার শেল। এগুলোর মাথায়।
আর আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন, এটি হলো একটি সামরিক ড্রোন এবং এটাতে অ্যাটাক এবং নজরদারি দুটাই করা যায়। আর এখন যেগুলো দেখতেছেন এগুলো হলো আগের যুগেকার যুদ্ধকারের সময় ব্যবহার করার গান এবং পিস্তল, যেগুলোকে আমরা এদিকে কিছু মানুষের গান বলে, এই যে চিকন চিকন লম্বা যেগুলো হচ্ছে গান, ঠিক আছে। আর আমি এখন যে স্থানটিতে দাঁড়িয়ে এসেছি এটি হলো একটি L E D three sixty L E D system করা আছে।